আজকে আমরা বিন্দু, রেখা এবং রেখাংশ সম্পর্কে জানব। প্রথমে বিন্দু। এই যে চিহ্নটি, এটি একটি বিন্দু। বিন্দু কাকে বলে? যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার কোনোটিই নেই, কেবল অবস্থান আছে, তাকে বিন্দু বলে। এই চিহ্নটি মানে এই বিন্দুটির শুধু অবস্থান আছে, এর কোনো দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা কোনোটিই নেই। এবার রেখা। রেখা হলো এই যে একটি বিন্দু, এটি থেকেই রেখার সৃষ্টি হয়। অর্থাৎ কোনো বিন্দু যদি এমন পথে চলতে থাকে যার শুরু ও শেষ নেই, তবে সে পথকে রেখা বলা হয়। রেখার নির্দিষ্ট দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা নেই, রেখার বিস্তৃতি অসীম। অর্থাৎ এই রেখাটি চলতেই থাকবে, এর কোনো শেষ নেই, এর বিস্তৃতি হলো অসীম। রেখা থেকে আমরা পাই রেখাংশ। এই যে একটি রেখা, এখান থেকে রেখাংশ পাবো। রেখাংশ কাকে বলে? এই রেখাটির যে অংশ দুটি বিন্দু দ্বারা সীমাবদ্ধ তাকে রেখাংশ বলে। বিন্দু দুটি রেখাংশের প্রান্তবিন্দু। রেখার নির্দিষ্ট দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ ও উচ্চতা নেই। এই রেখাটির এখান থেকে এখান পর্যন্ত একটা নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, কিন্তু এর কোনো প্রস্থ বা উচ্চতা কোনোটাই নেই। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।